আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দারাজ থেকে একটা নতুন প্রোডাক্ট এসেছে। আমি আজকে এই প্রোডাক্টটা নিয়ে রিভিউ করব। এই প্রোডাক্টটি হচ্ছে একটা SMPS অর্ডার করেছিলাম, টু অ্যাম্পিয়ারের বারো ভোল্টের SMPS। সো প্রোডাক্টটি আসার কথা ছিল তিন জুন, তবে আজকে তাড়াতাড়ি এসে পড়ছে। হয়তো তারা তাড়াতাড়ি এটা একটা সতর্কবার্তা দিছে আমাদের, দেখতে পারতেছেন যদি কোনো সমস্যা থাকে তাহলে এটাতে আমাদের নক করতে বলছে। সো এটা দেখার দরকার হবে না, কারণ আমি এটা ওয়ারেন্টিটাই নষ্ট করে ফেলবো। ভিতরে অনেক কিছু দেখতে হবে কি কোয়ালিটি না। প্যাকেজিংটা খুব ভালো ছিল, বাবল র্যাপিংটা খুব ভালো ছিল। দেখেন কি সুন্দর বাবল র্যাপিং করছে, মানে খুব ভালো কোয়ালিটি, দেখলেই বুঝতেছে যেটা কোয়ালিটি ভালো। দেখেন একটা বাবলও ফাটে নাই, সেরকম অবস্থা। চলুন বাক্সটা খোলা যাক। বাক্সটা ছোট্ট একটি বক্সের মধ্যে এসেছে। বক্সটা খুলে দেখা যাক কী আছে। তবে লেখাটা পড়ে দেখি, এখানে লেখা আছে ঠিকই বারো ভোল্টের টু অ্যাম্পিয়ারের চার্জার, মানে SMPS অর্ডার করেছি। দেখলে বোঝা যাচ্ছে খুব ভালো কোয়ালিটির মনে হচ্ছে। চলুন দেখা যাক ভিতরে কী আছে। ও মাই গড, এটা ছোট্ট একটি SMPS। আমি আগে একটা অর্ডার করেছিলাম, বাট এটা খুবই হালকা। দেখা যাক এর ভিতরে কী আছে। তবে ভিতরে কম্পোনেন্ট সেরকম দেখা যাচ্ছে না। এটা মনে হয় আধুনিক প্রযুক্তিতে বানানো হয়েছে, হয়তো এখনকার প্রযুক্তি তো দিন দিন আপডেট হচ্ছে SMPS এর ক্ষেত্রে। তবে এটা এখন আমরা চালিয়ে দেখবো যে এটা কীরকম কোয়ালিটির। দেখতেই পাচ্ছেন মেটাল বডি, খুব সুন্দর মেটাল বডি। মেটাল বডিটা অ্যালুমিনিয়াম, তবে উপরে জালিয়াকৃতি অংশটা হচ্ছে লোহার। চলুন এখানে দেখতে পাচ্ছেন তিন, এখানে কয়েকগুলো কানেক্টর দেওয়া আছে, চার পাঁচটা কানেক্টর। প্রথম দুইটা এই যে দেখতে পাচ্ছেন, প্রথম দুইটা কানেক্টর হচ্ছে লাইভ, তারপর নিউট্রাল দ্বিতীয় নম্বরটা, তিন নম্বরটা গ্রাউন্ড, আর চার পাঁচ হচ্ছে, চার হচ্ছে নেগেটিভ আর পজিটিভ হচ্ছে পাঁচ নম্বরে। পাশে একটা ভলিউম আছে। প্রথমে আমি একটা সিরিজ কানেকশন করে দেখবো যে এটাতে কোনো, যদি কোনো কারণে শর্ট সার্কিট থাকে তাহলে ইজিলি এটাকে রিমুভ করে নেওয়া যাবে। চলুন এটা আমরা খুলে দেখা যাক এটা শর্ট আছে কি না নাই। যদি শর্ট থাকে তাহলে এটা ইজিলি এটা লাইটটা বাতিটা জ্বলে উঠবে। কোনো যন্ত্রাংশ চেক করার আগে চেক করে দেখবেন যে লাইটটা শর্ট আছে কিনা। দেখেন SMPS চালু হয়ে গেছে, তার মানে কোনো শর্ট নেই, ভালো প্রোডাক্ট। তাই এটাকে নিরাপদে আমরা এখন লাইভে সরাসরি কারেন্টে যুক্ত করলাম, সংযুক্ত করে দেখলাম। এখন ভোল্টেজটা আমি এবার দেখা যাক। তবে একটা কথা বলে রাখি, এই ধরনের অ্যানালগ মিটার দিয়ে কোনোভাবেই ভোল্টেজ অ্যাকুরেসি মাপা যায় না, কারণ ওখানে তো শুধু খালি মনে করেন একটা মান দেওয়া থাকে। দেখেন আমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এমনি নর্মালি ভোল্টেজ চেক করে দিচ্ছি, কারণ অ্যাকুরেটলি এগুলো সাধারণত ভোল্টেজ মাপা যায় না, তবে এটা চেক করা যায় ভোল্টেজ আছে কিনা। পজিটিভটা পজিটিভ, নেগেটিভটা নেগেটিভ দিয়ে দেখলাম, চার নম্বরটা নেগেটিভ, পাঁচ নম্বরটা পজিটিভ। দেখেন ভোল্টেজটা আসছে, সরি এটাও কম বেশি করে ফেলছিলাম। দেখেন এই যে বারো ভোল্টেজ যে বেশি আসতেছে, আমরা দেখেন কমাইতেছে, দেখতে পাচ্ছেন। এটা এটা সাধারণত আমি এখানে একটা পট লাগাই, একটা এই কিলো ওমসের, এটা টেন কিলো ওমসের লাগাইলে এটা পরিষ্কার দেখা যাবে, কারণ এটা আমি চারের মধ্যে আনতে পারতেছি না। দেখেন এই যে, এই যে দেখেন বারো দশ ভোল্ট আছে, দশ ভোল্ট। এর বাইরে আমি চাইলে আরও ভোল্টেজ বাড়াতে পারি, তবে দেখতেছি বাড়ানোর পর কি দেখা যায়, ভোল্টেজটা কীরকম।
দেখেন এটা বারো ভোল্ট আছে, অ্যাকুরেটলি বারো ভোল্ট দেখাইতেছে আমার এই এই মাল্টিমিটারে। সো এটা সেরকমভাবে মনে হচ্ছে না বারো ভোল্ট। আমি পঞ্চাশ ভোল্টে দিয়ে রাখছি যাতে এটা বারো, এই দেখেন দশ, আবার দশ ভোল্টে যেতে দেখলাম, হ্যাঁ বারো ভোল্টে দশ ভোল্টই আছে, তবে একটু কমাই নিলাম। এই দেখেন বাড়াইতেছি এখন, দেখেন এই যে এটা অ্যাকুরেট দশ ভোল্ট। এখন এটা যদি অ্যাকুরেট, এটাও দশ ভোল্ট থাকতেছে, এটা একটু টান সেটা করলে ওই যে এই পাশে একটা কাঠি এই পাশে গেলে এটা হবে দুই। দেখতেই পারতেছেন আমরা এটা বারো ভোল্ট করে নিলাম। দেখা যাক এটা, এটা আমি বারো ভোল্ট করছি, বারো দশমিকের পরে কত আসবে সেটা আমি জানি না। এখন চলুন এটার মধ্যে আমি লোড টেস্ট করে দেখি লোড কেমন হয়। সো আমি একটি টুয়েলভ ভোল্টের পনেরো ওয়াটের একটা ফ্যান, খুব সুন্দর বাতাস চলতেছে, বাতাসটা খুব ভালো দিতেছে, দেখতেই পারতেছেন। দেখেন বাতাসটা, বাতাস আমি এখন বাতাসটা তো বোঝা যেতে পারবো না, কিন্তু জোরে স্পিডে বাতাস দিতেছে। এটা চোদ্দ, যে পনেরো ওয়াটের একটা ফ্যান, সো ভালো মতো এটা সার্ভ আপ করে নিল। এখন চলুন এটা ওয়াট মিটারে যুক্ত করে দেখি। এখন আমি ওয়াট মিটারটা অ্যাটাচ করে দেখলাম, দেখেন এটা এখন আমি অ্যাটাচ করব, দেখতে পাচ্ছেন এখন এই দেখছেন এগারো দশমিক আটষট্টি। কারণ আমি প্রথমে বলছিলাম মাল্টিমিটারে আমি সঠিকভাবে রিডিং পাওয়া যায় না, কারণ ওটা আমি অ্যাকুরেটলি বলা হইতেছে। এখন আমি এটাকে বারো ভোল্ট সেট করলাম, কিন্তু আমার একটা লিথিয়াম আয়ন ব্যাটারি আছে যেটাতে বারো দশমিক ষাট বা লাগে, বাট আমি বারো দশমিক তিরিশ করে নেব, কারণ এটা হচ্ছে সেফ ভোল্ট। কারণ ওল্ড ব্যাটারিগুলো চার্জ করার ক্ষেত্রে লিথিয়ামের ক্ষেত্রে একটু কম ভোল্টেজে চার্জ করা উচিত। টুয়েলভ পয়েন্ট থার্টি টু এটা ঠিক আছে, এটা দিয়ে আমি ব্যাটারিটা ভালো মতো চার্জ করতে পারবো। সো এটাকে আমি একটা সিম্বল হিসেবে রাখলাম। দেখেন ফ্যানটা যখন আমি অ্যাড করলাম তখন one point one nine one six বা ওয়ান ফিফটি কমতেছে অ্যাম্পিয়ার, কারণ মোটরটা আস্তে আস্তে পূরণ হয়ে গেছে, তো এই জন্য এটা এখন ওয়াট। এরপর আমি একটি শর্ট সার্কিট টেস্ট করব, তবে এটার জন্য আমি সরাসরি শর্টস করবো না, এই জন্য আমি একটা সলিনয়েড বা ট্রান্সফর্মার মতো বানিয়েছিলাম চুম্বক, এটার মধ্যে আমি শর্ট করে দেখবো কত। ওয়াও, এটা চার দশমিক এত সর্বোচ্চ এত ওয়াট দেখাচ্ছে, কিন্তু ভুলেও এত ওয়াটে যাবেন না, কারণ বেশি ওয়াট দিলে কয়েলটা পুড়ে যাবে। এটা চার অ্যাম্পিয়ার নিতে হবে, বাট চার অ্যাম্পিয়ার না নেওয়াই ভালো। কারণ এই ছোটো মোটরটা টেস্ট করে দেখি, দেখেন মোটরটাও খুব ভালো মতোই ঘুরতেছে। এটা হাই স্পিড মোটর বলা হয় থাকে, দেখতে পাচ্ছেন এটা ধরে রাখা যাচ্ছিল না। এখন ব্যাটারিটা টেস্ট করে দেখবো, এটা দেখতে পাচ্ছেন আমার twelve point six zero and twelve point thirty output দিতে পারে, কিন্তু এটা আমি ইনপুট কম অ্যাম্পিয়ারে ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখন আমি এটা নেগেটিভ টু নেগেটিভ লাগালাম, এখন সুন্দর মতো লাগিয়ে দিচ্ছি, একটু একটু সমস্যা হচ্ছে বাট লাগিয়ে দিছি। এখন এটাকে অ্যাম্পিয়ার টেস্ট করে দেখি, পজিটিভ দেওয়ার পর দেখতেই পাচ্ছেন। প্রথমে বলে রাখি ব্যাটারিটা ওল্ড, তাই এটা হঠাৎ করে জাম্পলি কারেন্ট দেওয়ার কারণে এটা হেভি অ্যাম্পিয়ার নিয়ে নিচ্ছি, কারণ ব্যাটারিটা খুবই আমি খালি করে ফেলছিলাম ইউজ করতে করতে। দেখতে পারতেছেন উনতিরিশ ওয়াটের কাছাকাছি নিতেছে।
এমনকি টু পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার নিতেছে, বাট এটা টু অ্যাম্পিয়ারের বেশি, তাই আমি চেষ্টা করবো এটা কম বেরোনো। এরপর আমি এটা পুরোটাকে খুলে দেখাচ্ছি এর ভিতরে কী আছে। সব কিছু তো আমাদের দেখতে হবে খুলে। এটা এখন আমি এটা খুললে এটা ওয়ারেন্টি শেষ হয়ে যাবে, আমি আর দোকানদারকে দেখ সমস্যা হলে যে ফেরত পাঠাবো সেটাও পারবো না। তো এটা খুলে দেখাচ্ছি। এই পাশে দুটো স্ক্রু আছে। এই যে এই জালিটা দেখতে পাচ্ছেন এটা লোহার, বাট বাকি বডিটা পুরোটাই অ্যালুমিনিয়াম। এই যে এই পাশে একটা স্ক্রু আছে, এই পাশের স্ক্রুটাকে খুলে নেব। মোট তিনটে স্ক্রু, এখানে ভিতরে মোট তিনটে স্ক্রু থাকে, বাকি বাইরে দুইটা আর ভিতরে একটা সার্কিট বোর্ডকে অ্যাটাচ করে রাখে। এখন আমি এটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন খুলতেছি, খুব সুন্দরভাবে খুলে নিলাম। দেখেন একটু সাবধানে খুলতে হবে। এই যে দেখছেন এই কাট, এই ছোট্ট একটা কাগজটা যদি সরিয়ে ফেলি তাহলে ওয়ারেন্টি খতম। তবে ওয়ারেন্টি অলরেডি খতম হয়ে গেছে, কারণ যেমনি করে খুলছি। এখন এটা পুরোটা খুলে নিলাম, দেখতেই পারতেছেন। এখন বোর্ডটা খুলে দেখাইতেছি। এই যে দেখেন একদম নিম্নমানের বোর্ড, দেখতে পাচ্ছেন একটা আইসি দিয়ে কাজ চালায় নিছে। আইসিটা হচ্ছে মনে হয় আপনার এই সিএসসি অথবা বিটি কি জানি নাম, বা সিএসসি সাত হাজার দুইশো চব্বিশ আইসি ইউজ করা হয়েছে। এর মধ্যে কোনো মসফেট পাইতেছি না। দেখেন এইখানে আমি আরেকটা ওল্ড কোয়ালিটির একটা ছিল পিসিবি, কিন্তু ওইটাতে দেখেন কি পরিমাণ কম্পোনেন্ট আর এর মধ্যে কী কী কম্পোনেন্ট। এর মধ্যে মিসিং কি দেখেন, এর মধ্যে ইন্ডাক্টর নাই, কিন্তু এর মধ্যে ইন্ডাক্টর আছে। এক আবার দেখেন এখানে একটা ভোল্টেজ রেকটিফায়ার থাকে, ওখানে একটা ছোট্ট কোনো মতো রেকটিফায়ার বসায় দিছে। আর একটা কয়েলটার সাইজ দেখেন, তবে কয়েলের সাইজ সেম থাকলেও কয়েলের কোয়ালিটিটা অন্যরকম। এখান থেকে আমি খুলে নিয়েছি কয়েলটা, দেখেন এই যে এটার সাইজটা দেখেন, সাইজ সমান, কিন্তু চপারের সাইজটা দেখেন, ইকোরের সাইজটা পুরোপুরি পাতলা করে বানানো হয়েছে। আর তারের কোয়ালিটি মনে হয় আমার কাছে ভালো লাগেনি, তবে এটা হয়তো আধুনিক করা হয়েছে। তবে তারা কোনো মতো সস্তায় কাজটা সারার জন্য কাজটা ব্যবহার করছে। তাহলে দেখতেই পারেন এটার মধ্যে আমি আমি ভালো কিছু দেখতে পারতেছি না, তবে এটা আপনারা চাইলে নিতে পারেন। আমি এটাকে এখন কিছুক্ষণ খুলে ইউজ করার চেষ্টা করব। আর এটা দেখেন এই যে ইন্ডাক্টর আছে, কিন্তু ওইটাতে ইন্ডাক্টর নাই। দেখেন ইন্ডাক্টর কই। আবার আউটপুটের ক্ষেত্রে, ডিসি আউটপুটের ক্ষেত্রেও ইন্ডাক্টরটা নাই। সো বলা যেতে পারে এটা কিন না কেনাই ভালো। আপনি যদি ওল্ড মডেলেরটা কিনেন তাহলে ভালো, কারণ নষ্ট হলে রিপেয়ার করা সহজ হয়। আর এগুলো আর এগুলোর আইসি একবার নষ্ট হয়ে গেলে খুঁজে পাওয়া যায় না। দুইটা কম্পেয়ার করে দেখতে পারতেছেন, শুধু শুধু একটা একটু সেফটি দিছে, পাশেরটাতে মনে করেন এই একটা ঢাকনা দিছে।